আসলে সততা কতটুকু?
না, porir mosjid না, এই মসজিদ মানুষই করছে। porir mosjid যারা বলে তারা ভুলে বলে। এই মসজিদ কে বা কাহারা কোন যুগে কারা করছে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না।
লাইনে এটা।
আমার বাড়ি এখানে কাছে, আমার দাদার কাছে শুনছি এখানে, বা আমরাও কিছু দেখছি, আমার দাদার কাছে বেশি শুনছি যে এই মসজিদের ছাদের যে গম্বুজ, সেই গম্বুজ হইতে এই চতুর্পাশে যে ওয়াল, এই এরিয়াটা সব জঙ্গল ছিল। সেই জঙ্গলের ভিতরে বাঘ ছিল, বাঘের ভয়তে কাছাকাছি মানুষ আসতো না। তারপর বহু আগে, মনে করেন একশো বিশ পঁচিশ বছর আগে এক লোকে স্বপ্নে দেখছে যে এখানে মসজিদ আছে। কয়েকজন লোক আসছে জঙ্গল কাটতে, ভিতরে ঢুকে দেখে মসজিদ। এই তারপর হইতে ওনরা মোটা পাতার ওগলা নিয়ে আসতো, মসজিদ পরিষ্কার করিয়া নামাজ পড়তো। এই নামাজ পড়িয়া আসতো যাইতো, তা আসতে যাইতে আসতে যাইতে আস্তে আস্তে জঙ্গল কাটাও শুরু হইল। এই জঙ্গল পরিষ্কার করতে গিয়া জঙ্গলের ভিতরে একটা পাইনলার হাড্ডি পাইছে সাড়ে তিন হাত লম্বা।